Good morning guys. তো আজ সকাল সকাল রান্নাঘরে চলে এলাম। তো উপলক্ষটা হচ্ছে আমার সুইট হার্টে আজ বার্থডে আছে। তো আমার বার্থডেতে যেহেতু ও অনেক অনেক রকম ভাবে চেষ্টা করে, মানে যা যা কিছু করা সম্ভব ওর তরফ থেকে তো করতে থাকে। তো আজ আমিও একটু চেষ্টা করলাম, যদিও আমার কাজ আছে, তার ফাঁকেও আমি চেষ্টা করছি যতটা সম্ভব যতটা সম্ভব আমার তরফ থেকে যে ওর জন্য কি কি করতে পারি সেগুলো তো তোমাদের সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। আর তোমরাও সবাই একটু উইশ করে দিও, ওর দীর্ঘায়ু কামনা করো। তো চলো দেখতে থাকো। এখানে পনিরগুলো ভাজা করে নিচ্ছি, পনিরের একটা আইটেম থাকবে। তো আর এদিকে তো এই যে পনির আছে, আরো কিছু ভাজতে বাকি, এগুলো বিভিন্ন মশলা বানিয়ে নিয়েছি। আর একটু ফ্রাইড রাইস তৈরি করার চেষ্টা করব, তার জন্য ক্যাপসিকাম গাজর ফাজরগুলো একটু কেটে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, চেষ্টা করব, জানি না কতদূর হবে।
মেনু কি কি আছে আজকে?
আর আজকের মেনুতে থাকবে পাঁচ রকম ভাজা আর মিষ্টি, পায়েস, ফ্রাইড রাইস, চিকেন কষা, পনির আর রুই মাছ। তো হ্যাঁ, মুগ ডাল হবে।
ডাল হবে।
তো চলো করতে থাকি।
আর এখানে তো পাঁচ রকম ভাজার সবকিছু কেটে নেওয়া হয়ে গেছে, এখানে ছয় রকম রয়েছে, কিছু একটা বাদ দিয়ে দিলে হয়ে যাবে। আর দেখুন দেখুন এখানে পনিরটা তৈরি হচ্ছে প্রায় শেষের দিকে। আর জানেন তো আপনাদের দাদাভাই রান্না করতে করতে চলে গেছে অফিসে, একটা দরকারি ফোন আসে তারপরে চলে যায়। আর এইদিকে আমি চিকেনের জন্য আলুটাও ভেজে নিচ্ছিলাম একপাশে। আর অফিসে যাওয়ার সময় বলে গেছিলো আমাকে কিচ্ছু করতে মানা করে গেছে, তো আমি ভাবলাম অল্প অল্প করে করতে থাকি। আর এইদিকে আমি সবজিগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিলাম ভালো করে ভেজে নেওয়ার জন্য। আর পুরো রান্নাবান্না তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর সমস্ত মুহূর্তগুলো অল্প অল্প ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর জানেন তো আপনাদের দাদাভাই আজকে বলছিল যে সমস্ত রান্নাবান্না তাড়াতাড়ি বানিয়ে দুপুরেই আর কি আমরা একসাথে মজা করব, কিন্তু সেটা আর হয়নি, যেহেতু তার আজকে অফিস ছিল। যদিও সে আজকে নিজে রান্নাবান্না করে আমাকে খেতে দেবে বলেছে, তবে তার অফিস আছে তো হয়ে উঠছিল না, তার জন্য আমি একটু হেল্প করে যাচ্ছিলাম। আর এখানে তো পাঁচ রকম ভাজা চলছেই, আর এইদিকে চিকেনের আলুটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে।
কি করছো এখন?
এই যে চিকেন কষা,
ধরে নাও কিছু একটা দিয়ে ওই পাশটা।
বাহ, সুন্দর কালার এসছে তো। আর এইদিকে দেখুন দেখুন, আমি সবে চিকেনটা বসিয়েছি আর সেই মুহূর্তে আপনাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো। বাড়িতে এসে বলছে কেন তুমি রান্না করেছো, আমি করব। তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আবার রান্নাঘরে চলে এসেছে রান্নাবান্না করতে। আর বলছে আমাকে ভিডিও বানিয়ে দাও, যেহেতু বাড়ির সবাই দেখবে।
মানে এই প্রথমবার মানে আমার আমার সুইট হার্টের জন্য নিজের হাতে করে কিছু করার চেষ্টা করছি। তো রান্না বান্না সব কমপ্লিট, আর এখন সন্ধ্যা, তো এখন সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে এবার কেক কাটাকাটি, একটু আনন্দ সেলিব্রেশন হবে, তোমরাও দেখতে থাকো। ঘরোয়াভাবে ফ্রায়েড রাইস রান্না করলাম, এটা স্যালাড, রুই মাছের মাথা, মুগ ডাল, বিভিন্ন ভাজা, চিকেন কষা, পনির, মশলা পনির, এটা সাদা ভাত।
Five minutes later.
কি করছো তুমি এখানে? আর রান্নাবান্না তো সমস্ত কিছু হয়েই গেছে। আর এখানে কয়েকটা বেলুন এনেছিল, আর সেগুলো দিয়েই একটু ডেকোরেশন করবে, আর সেগুলোই রেডি করছিল। আর তার মধ্যেই আমি একটু ড্রেসটা পরে নেব। আর বার্থডে সেলিব্রেশনটা আমরাই করব, কাউকে বলা হয়নি। তো ওইটা হলুদ করেছো, ও আমাদের একটু ফটো তুলে দাও, ঠিক আছে?
হুম।
ইয়ো বসো।
এরকম
এখানে এটা করে দিয়েছে
না, ওরকম ক্যান্ডেল জ্বালাতে হয় তাই বলছে।
ও ক্যান্ডেল জ্বালাতে, হ্যাঁ তো কেক আসবে, তারপর ক্যান্ডেল জ্বালাবো।
এখনো কেক আসবে, কেক আসেনি, কেকটা আসবে।
দেখি দেখি আমাদের কয়েকটা ছবি তুলে দাও তো সুন্দর করে, সুইট সুইট করে, তাই তো? স্মাইল করে দিও। Thank you. কি হচ্ছে এখানে? এখানে আঙ্কেল কি করেছে? কার হ্যাপি বার্থডে? রানীর আজকে হ্যাপি বার্থডে বলো।